আসসালামু আলাইকুম, চলে আসছি নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউতে আজকে দেখাবো নতুন চমৎকার একটি প্রোডাক্ট। যে প্রোডাক্টটা আপনি অনেক দিন ধরে খুঁজতেছেন সেই প্রোডাক্টটা আমরা নিয়ে আসছি। তো এই প্রোডাক্টটা হচ্ছে আপনার Dish Rack, ঠিক আছে? Dish Rack কিন্তু এটা আপনার খুব সুন্দর, একদম সবচেয়ে বড়, যেটার আপনার Dish Rack হচ্ছে আপনার ডিশ রাখার জন্য, ডিশ প্লেট যেগুলো রাইস টাইস বাড়ার জন্য একদম বড় সাইজের, যেটা 15 ইঞ্চি 16 ইঞ্চি যে প্লেটগুলো ওগুলো রাখতে পারবেন আপনি এটার মধ্যে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট আর খুবই হেভি একটা প্রোডাক্ট। এটা আমরা নিয়ে আসছি আবার নতুন করে। আমাদের কাছে আপনারা অনেক দিন খুঁজতেছেন এই প্রোডাক্টটা। তো এখানে কিন্তু আমি প্রথমে আজকে ভিডিওটা অনেক বড় হবে, তো এটা বিস্তারিত আমরা বলে দিব, ঠিক আছে? এখানে হলো চামচ রাখতে পারবেন। এই দেখেন এখানে একটা চামচ দানি দেওয়া আছে। এই সাইড দিয়ে হচ্ছে আপনার স্পাইচুলা বা বড় চামচগুলো ঝুলাইতে পারবেন। তারপর হচ্ছে এই যে এই পাশেও আছে এটার, এই যে এই পাশেও চামচ ঝুলানোর জন্য আছে। আর এখানে হচ্ছে 12-13টা হচ্ছে প্লেট রাখতে পারবেন, 12-13টা প্লেট রাখতে পারবেন। এখানে হচ্ছে বাটি রাখতে পারবেন, ঠিক আছে? যেটা হচ্ছে স্যুপ বাটি বা হচ্ছে ফিরনি বাটি, এইসব বাটিগুলো রাখতে পারবেন। এখানে রাখারও একটা স্পেস আছে। তাছাড়া আপনি হচ্ছে যেখানে গ্লাস রাখার স্ট্যান্ড আছে, দেখেন এই যে গ্লাস রাখার একটা স্ট্যান্ড দেওয়া আছে। প্লাস দেখেন আমি আরেকটা প্রোডাক্ট দেখা দিই, এটা হচ্ছে আপনার ট্রে। এই ট্রেটা হচ্ছে আপনি সম্পূর্ণ প্লেটটি ধুয়ে সরাসরি রেখে দিবেন। এই ট্রের মধ্যে পানি জমবে, ট্রেটা আপনি ইচ্ছা করে ইজি মতো খুলতে পারবেন, ইজিলি খুলতে পারবেন এই ট্রেটা। তো এই প্রোডাক্টটা কিন্তু আপনি অনেক দিন ধরে খুঁজতেছেন, সে আমরা নিয়ে আসলাম। এছাড়াও কিন্তু আজকে ভিডিওতে আমরা নতুন আরও অনেক প্রোডাক্ট আমাদের আসছে, তো সেই প্রোডাক্টগুলো দেখা দিব। আর এটা আপনি ইজিভাবে ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়। তো এটা আমরা ফিটিং করছি, এটার একটা বক্স থাকবে সুন্দর। আপনার চাইলে ঢাকার বাইরে ঢাকার ভেতরে যে যেভাবে ডেলিভারি নিতে চান নিতে পারবেন। অবশ্য আমাদের সিস্টেমটা তো জানেন আপনারা, ঢাকার বাইরে নিলে ফুল পেমেন্ট আগে দিতে হয়, ঢাকার বাইরে ভিতরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হয়। এটা আপনি নিশ্চিতভাবে দিবেন, কারণ এটা আপনি কোনো টাকা মায়ের হওয়া বা যারা নতুন, যারা অ্যাভেলেবেল নিচ্ছেন তারা তো নিচ্ছেনই, যারা নতুন তাদের জন্য এই কথাটা বলতেছি, ঠিক আছে? ইজিভাবে আপনি একদম নিশ্চিতভাবে নিয়ে যাবেন প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা আমরা আরও বিস্তারিত। আচ্ছা, এটার হচ্ছে তিনটা কালার, দেখেন তিনোটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নেবেন এই যে দেখেন তিনোটা কালার আমাদের কাছে আছে। অবশ্যই এটার প্রাইসটা আমরা একটু হাইড করে রাখলাম। এই প্রাইসটা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপে বলে দেবো এটার প্রাইসটা, কারণ এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল প্রাইসে দিব এটা আমরা, এই জন্য আমরা প্রাইসটা হাইড করে রাখছি। দেখেন আপনারা, এই দেখেন তিনটা কালার, তিনটা কালার একটু পাশাপাশি রাখো, তিনোটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়া আমাদের আরও যে প্রোডাক্ট, এইটা সরা, এটা সরা, এখন নতুনটা দেখাও, ঠিক আছে? নতুন যেটা আসছে সেটা দেখাও। হ্যাঁ, এই যে দেখেন, আপনি এতদিন হচ্ছে এয়ার টাইট খুঁজতেছেন যে ভাই মশলা আসলে রাখলে আপনি হচ্ছে এয়ার টাইট হয় না, ঠিক আছে? এই জন্য এয়ার টাইট নিয়ে আসি আমরা। খুবই চায়না একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা এয়ার টাইট, সম্পূর্ণ এয়ার টাইট, চারটা চামচ থাকবে, আর খুবই দেখতে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন এটা। দেখেন এটাতে আপনি যে কোনো জিনিসও রাখতে পারবেন। আপনি চাইলে মশলা না, শুধু বাদাম বা বিভিন্ন দানা টাইপের যে বিচি টাইপের জিনিসগুলো এটি খায় আপনার, ওইগুলো রাখতে পারবেন। তো এটা কিন্তু খুবই সুন্দর হেভি একটা প্রোডাক্ট, অনেক ওয়েটলেস। আর হচ্ছে আপনার দেখেন চাষের, এটা সম্পূর্ণ চাষের। এই দেখেন ইয়ার টাইটটা দেখা দিচ্ছে, যে ব্লু যে বর্ডারটা দেখতেছেন এটা ইয়ার টাইট। চাইলে আপনি যে কোনো মশলা, লেটকা মশলা রাখতে পারবেন, তারপর হচ্ছে আপনার চাইলে শুকনা মশলা রাখতে পারবেন, যে কোনো সব কিছু মশলা রাখতে পারবেন।
সামনে
চারটা চামচ দেওয়া আছে, চামচগুলো খুব সুন্দর চামচ। তো এটার প্রাইসটা আমরা আমাদের হোয়াটসঅ্যাপ বা আপনার আমাদের ইমোতে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা এটার প্রাইসটা বলে দেবো। তো খুবই সুন্দর এই প্রোডাক্টটা দেখেন। দেখেন খুব সুন্দর একটা আমরা সানগ্লাস বা চশমা রাখার যে বক্সটা, সে খুব সুন্দর। বা চাইলে আপনার ঘড়ি না ঘড়ি রাখা যায়, বা আপনার যে কোনো জিনিস রাখতে পারবেন এটাতে। মূলত বানাইছে হচ্ছে এটা চশমার জন্য বা সানগ্লাস রাখার জন্যে।
সম্পূর্ণ লেদারের,
সম্পূর্ণ লেদারের, দেখেন সম্পূর্ণ লেদারের এত সুন্দর একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছে পাবেন আপনি মাত্র 850 টাকা করে, মাত্র 850 টাকা খুব সুন্দর একটা প্রোডাক্ট পাবেন। দেখেন সম্পূর্ণ লেদারের কিন্তু, এই দেখেন এগুলো প্রত্যেকটা লেদারের একটা। আর থাকবে হচ্ছে আপনার 5টা ইয়ে থাকতে পারবে, 5টা সানগ্লাস রাখতে পারবেন বা চশমা আরও বেশি রাখতে পারবেন। খুব সুন্দর ফোল্ড করে রাখা যায়, দেখো ফোল্ড করে দেখাও। চাইলে আপনি হাতে ক্যারিও ট্রাভেলও করতে পারবেন, ঠিক আছে। চাইলে আপনি কোথাও আপনি এক এক ধরনের সানগ্লাস নিয়ে আপনি কক্সবাজার বিভিন্ন জায়গায় যেতে পারবেন বা ছবি তোলার জন্য। খুব সুন্দর একটা প্রোডাক্ট, দাম পড়বে 850 টাকা। ওয়াও, কি সুন্দর একটা নিয়ে আসি গ্রেটার বক্স, মাল্টি গ্রেটার। এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে এরকম একটা ঝুড়ি, যেটা হচ্ছে আপনি ফল টল ধুইতে পারবেন একদম নিশ্চিতভাবে। ফল, তারপর হচ্ছে চাল ডাল শাকসবজি সব কিছু ধুতে পারবেন এটা। হ্যাঁ দেখেন কি করতে পারবেন, 1 2 3 4 5 6 7 8, 7টা 8টা আইটেম থাকবে এটাতে, 8টা আইটেম 9টা আইটেমের মতো থাকবে। খুবই সুন্দর, প্রত্যেকটা ব্লেড চেঞ্জ করতে পারবেন আপনি, চাইলে ভাজি টাজি সব কিছু করতে পারবেন। এটা ইয়েগুলো দেখাও, সরাসরি দেখাও। এই দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, এবং সেফটির জন্য হচ্ছে এই প্রোডাক্টটা দিয়েছে। দেখেন আপনার হাতে আর লাগবে না, ঠিক আছে, হাতের দিন শেষ না, এখন হাত কাটার দিন শেষ।
আবার এই যে এটাও দিয়ে দিচ্ছি।
ওয়া, আবার একটা দেখেন একটা পিলার দিয়ে দিচ্ছে, যেটা আপনি হচ্ছে আলু টালু শসা ছিলতে পারবেন, ঠিক আছে। এই যে এগুলো ব্লেডগুলো 5টা ব্লেড আছে, এটা আছে, টোটাল 7টা আইটেমের মতো আছে।
ব্লেড আছে, 5টা ব্লেড আছে।
আর এগুলো সেফটি, ঠিক আছে। এটা আমরা বলি 9 in 1, ঠিক আছে। আপনারা 9 in 1 বললে আমরা দিয়ে দিব এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটার দাম পড়বে হচ্ছে মাত্র 600 টাকা। এত সুন্দর একটা প্রোডাক্ট আপনি 600 টাকা পাচ্ছেন। দেখেন সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা ধোয়ার যে সিস্টেমটা, দেখেন এটা আপনি কাইট করলে এটা বাঁকা হয়ে যাবে। দেখেন এটা এত সুন্দর সিস্টেম, দেখছেন পানিটা ঝরে যাবে, জিনিসটা জিনিসের জায়গায় থাকবে। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো দাম পড়বে মাত্র 600 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট কিনেন আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে আমাদের জন্য আরও সুবিধা হয়।
আচ্ছা, আজকে এই প্রোডাক্টটা নিয়ে আসছি, এটা হচ্ছে আপনি খুলে দেখাবো আমরা। তো এটা খুলে দেওয়ার আগে আগে বলে নিই, সামনে বৃষ্টি আসতেছে, আপনি দেখা যায় মোবাইলে যে চার্জারের পোর্টটা ওই জায়গাটা আপনি হচ্ছে জাস্ট লক করে রাখবেন সিলিকনেরটা, আমি দেখা দিচ্ছি। আচ্ছা দেখেন এই যে টাইপ সি, ঠিক আছে, টাইপ সি হচ্ছে টাইপ বি, তারপর হচ্ছে ল্যাপটপ কম্পিউটারে এই জায়গাগুলো চার্জারের এই পোর্টগুলো আপনি অনেক সময় ধুলাবালু আপনি খোলা রাখলে ধুলাবালু হয়, সেক্ষেত্রে এই ক্যাপগুলো দেওয়া আছে। এই যে দেখেন বৃষ্টির পানি টানি ঢুকবে না, ওয়াটারপ্রুফ, এটা এখানে ঢুকে দেওয়া, এই যে দেখেন ঢুকে, এই দেখেন এরকম লক হয়ে যাবে জিনিসটা হচ্ছে যেভাবে লক হয়ে যাবে, একটু দাঁড়াও, তুমি লাড়াচ্ছ কেন, একটু দেখো ভালো করে, এরকম লক হয়ে যাবে, এটা হচ্ছে আপনার আর কি পানি ঢুকবে না, ঠিক আছে।
বা বৃষ্টির পানি ঢুকবে না।
এরকম কয়টা দেওয়া আছে ইমন দেখো তো, অনেক দেওয়া আছে, যে অনেকগুলো দেওয়া আছে, টাইপ সি আইফোনের আছে, তারপর হলো আপনার হেডফোনের দেওয়া আছে, তারপর কম্পিউটার ল্যাপটপের সব কিছু দেওয়া আছে।
এই যে অনেকগুলো, এই যে দেখেন কিবোর্ড, আইফোনের, আইফোন, আইবি সব আছে।
দেখেন কম্পিউটার ল্যাপটপের এগুলো দেওয়া আছে।
এটা টোটালি একটা প্যাকেজ।
এটা পুরো একটা প্যাকেজ। এই প্যাকেজটার দাম কিন্তু 500 টাকা হওয়া উচিত, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 99 টাকায়।
কম্পিউটার, ল্যাপটপ, ফোন,
মাত্র 99 টাকায় এই প্যাকেজটা আমরা দিচ্ছি। খুবই সুন্দর একটা প্যাকেজ, দেখেন মাত্র 99 টাকায় এই প্যাকেজটা দিচ্ছি আমরা। এই দেখেন আপনি কম্পিউটারে যে আমাদের যে কেবলের এই লাইনটা ওটা অফ করে রাখার জন্য, তো এই পুরো প্যাকেজটা পাচ্ছেন আপনি 99 টাকায়।
আপনারা যে চাচ্ছেন।
কুমড়া, কুমড়া কি এটা? কুমড়া
হ্যাঁ,
বাঙ্গি বাঙ্গি বাঙ্গি, এই যে কেটেও খেতে পারবেন।
বাঙ্গি, বাঙ্গি এটা না, আমি বলছি কুমড়া, তুমি কি বলো বাঙ্গি?
হ্যাঁ অবশ্যই ক্যাপসিকাম।
আমি বলি ক্যাপসিকাম।
হ্যাঁ, যে যা বলে, আসলে এটা হলো মশলা বক্স,
না, আসলে হচ্ছে যে যাই বলুক এটা হচ্ছে মশলা বক্স, ঠিক আছে। এটা হলো একটা মশলা বক্স, দেখেন খুব সুন্দর। আপনার হচ্ছে লেটকা যে মশলাটা, যা মানে লিকুইড যে মশলাটা, বাটা মশলাটা, ভর্তা টর্তা সব রাখতে পারবেন।
মশলা ভর্তা এসব রাখতে পারবেন।
তো এটা যদি ভর্তা করে যদি আপনার দেখা যায় জামাই আদর করে অনেকে বা মেহমানদারি করে, খুব সুন্দর লাগবে, অবাক হয়ে যাবে।
এটা কিন্তু দিলে কিন্তু অনেক ই হবে।
মানে আমার মনে হয় ভর্তা থুয়ে এটার দিকেই তাকায় থাকবে আধা ঘন্টা, ঠিক আছে।
এই যে কিন্তু খুলে দিলে
এত সুন্দর একটা জিনিস, আর দাম একদম সীমিত। আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি, খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম সীমিত প্রোডাক্টটা এটা দিচ্ছি আমরা, সীমিত প্রাইজে দিচ্ছি এই প্রোডাক্টটা। এছাড়া আমাদের কিন্তু আজকে ভিডিওটা অনেক বড় হবে, কারণ আমাদের অনেক প্রোডাক্ট আসছে নতুন। তো নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা। আচ্ছা, SS Singh net যেগুলো আপনি অনেকদিন ধরে খুঁজতেছেন, সেই সিং নেটগুলো আমাদের কাছে চলে আসছে আবার। এই যে এটা চলে আসছে মাত্র 99 টাকা করে, অনলি 99 টাকায় এই একটা মডেল আছে, ঠিক আছে। দুইটা মডেলই হবে আমাদের কাছে মাত্র 99 টাকা করে। তাছাড়া আমাদের যে green tea স্ট্যান্ডটা, green tea স্ট্যান্ডটা দেখাও। আজকে ভিডিওটা অনেক বড় হচ্ছে, জন্য এগুলো একটু খুব দ্রুত দেখাচ্ছি। এটা green tea না শুধু, এটা আমরা একটা রিভিউ পাইছি যেটা আপনি ভিতরে মশলা ঢুকিয়ে, যেমন আপনি কাচ্চি পাকাইতে লাগে, তারপর হচ্ছে বিরিয়ানি পাকাইতে, এটা দিয়ে ভিতরে শুকনো আস্তা মশলা দিয়ে দিবেন, জাস্ট এমনি খালি আপনি পাতিলে চুবিয়ে দিবেন, ছেড়ে দিবেন, খুব সুন্দর কাজ করে এটা। এবং green tea, ব্ল্যাক টি, যে যেটা খেতে চায় সেটা খেতে হবে।
এটা কিন্তু এয়ারটেল দেওয়া।
এয়ারটাইট কিন্তু এটা, হ্যাঁ সম্পূর্ণ এয়ারটাইট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দাম পড়বে মাত্র 250 টাকা। Hot and cool gel প্যাডটা এসে পড়ছে আমাদের কাছে, এটাও নিয়ে যেতে পারবেন মাত্র 250 টাকা। Hot and cool gel pad মাত্র 250 টাকা পাচ্ছেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, তো চলে আসবেন।
কালকে আইছিল দেখো।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা makeup brush, টুথব্রাশ, যে যেটা যেভাবে ইউজ করতে চায় সেভাবে ইউজ করতে পারবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, makeup brush হিসাবে ব্যবহার করতে পারবেন বা টুথব্রাশ হিসাবে ব্যবহার করতে পারবেন, বা চাইলে আপনি অন্য অন্য জিনিসও রেখে দিতে পারবেন। তো তেলাপোকা ইঁদুর থেকে আপনি খুব সাবধানে থাকতে পারবেন, এটা কিন্তু কোনো পিঁপড়াও ঢুকতে পারবে না। খুব সুন্দর একটা প্রোডাক্ট, দাম পড়বে মাত্র 350 টাকা, 350।
আচ্ছা, এটা হচ্ছে আপনার অয়েল পট, বড় অয়েল পটটা আমাদের কাছে এই যে দেখেন স্টক অ্যাভেলেবেল আছে, অনেক আছে। আপনারা যারা নেবেন আগে ভাগে চলে আসবেন। মাত্র 350 টাকা করে, মাত্র 350 টাকা করে। দেখেন গোল্ডেনটাও দিচ্ছি আমরা 350 টাকা, যেটা 500 টাকা সবাই বিক্রি করে সেই প্রোডাক্টটা আমরা দিচ্ছি 350 টাকা।
গোল্ডেন কালার চলে আসছে।
গোল্ডেন সিলভার যে যেটা নেবেন নিয়ে যাবেন আমাদের থেকে মাত্র 300।
ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার রমজান উপলক্ষে, শুধু রমজান উপলক্ষে।
ধামাকা অফার, ধামাকা অফার এটা, ঠিক আছে, মাত্র 350 টাকা, মাত্র রমজান উপলক্ষে 350 টাকা, আগে ভাগে নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে সুরেক, আমাদের কাছে 5 লেয়ারেরটা পাবেন, এটা আপনার মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা অরিজিনালটা পেয়ে যাবেন মাত্র 400 টাকা। খুব সুন্দর একটা প্রোডাক্ট, কালার হবে আমাদের কাছে দেখেন চারটা তিনটা কালার হবে আমাদের কাছে।
অ্যাভেলেবেল cover আছে, কালার আছে, 3-4টা কালার আছে।
এই যে food safety cover, এটা কিন্তু আমাদের কাছে আবার অ্যাভেলেবেল চলে আসে, এটা মাঝখান দিয়ে স্টক ছিল না, আবার চলে আসছে, ঠিক আছে। এটার দামও 400 টাকা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।